কাঁঠালে ভালো কালার হয়েছে।
এ দরজা খোলেন, এ দরজা খোলেন।
কে আপনি এত চিল্লাচিল্লি করতেছেন কে? কি সমস্যা?
তো সিনা লাগবে না, তোমার মা যে বলো কিস্তি আলা এসে,
কিস্তি নিতে আসেন, কিস্তি নেবে তো দরজা তো বাইরে বের করতেছেন কে লিগা?
তোমার মার বলো কিস্তি আলা এসে কিস্তি দিতি।
মা কিস্তি লাইছে, কিস্তি চাই।
গোলামের ঘরে গোলাম যে বল তোর মা বাড়িতে নেই।
মা কইছে মা বাড়িতে নাই।
গত দু সপ্তাহে কিস্তি দিইনি, এখন বলছে মা বাড়িতে নেই, বল কিস্তি দিতি।
গোলামের ঘরে গোলাম কি কাজটা করলে দেখো তিনি। ভাই টাকাটা সামনের সপ্তাহে নিয়ে নেন, ওর বাপ বাড়ি কোনো টাকা রেখে যায়নি।
গত দু সপ্তাহ কিস্তি দিইনি, আড়াই হাজার করে আছে, পাঁচ হাজার টাকা কিস্তি এসে আমার দিয়ে বিদায় করে।
আর ওর যে পেটে দুটো ভাত দেবো সেই টাকাও বাড়ি নেই, আর আপনার টাকা আমি কমতে দেবো, আর বাপ বাড়িও নেই।
তবে এটা কোনো কথা হলো? গত দু সপ্তাহ আইসি টাকা দেননি, আজকে আইসি আবার বলছেন ভাই বাড়িতে নেই, এটা কোনো কথা হইলো?
আর আপনার ভাই যদি টাকা না দিয়ে যায় তা আমি কি টাকা তৈরি করবো? আরে যাওয়া ঘরে যাওয়া, তুই বসে এখানে কি করছিস সেখানে? স্কুল যাবি না?
আমি আজকে স্কুলে যাবো না, তুমি কিস্তি দেওয়ার কথা কিস্তি দাও।
দেখছো জানোয়ারটা একদম পুরো বাপের মতো হয়েছে। এই জানোয়ার স্কুল যাবো লাগুনি।
আমি পারবো না, তুমি যাও স্কুলে।
দেখো যাওয়া যাওয়ার
এ খোকা, তোর মার বল এক কাপ চা দিতি।
এ মা কিস্তি স্যার চা চাই।
চাষে বানাবো কি চিনি আছে?
দেখছেন স্যার? দেখেন আমার বাড়িতে এটা সাথে ওরা থাকে না, চা পাতা আছে চিনি নাই, চা আপনার দেবো কেমনি?
এত গাদা গাদা কিস্তি দিলে তোর বাপ কি করে, সুদের ফল লাগায় নাকি?
আরে স্যার না, আব্বাই না জুয়া খেলে। এই গত মাসে একটা দান পাইছে, দান পায়া ওই সাইকেল নিয়ে দিছে আমার।
কাঁঠালটা তো সেই কাঁঠাল, কাঁঠালটা কি পেকেছে?
আরে স্যার না, কাঁঠাল দিয়ে তাকান না, কাঁঠাল মায়ে মায়ের বাপের বাড়িতে নিয়ে আইছে, কাঁঠাল দিয়ে তাকাইলে চোখ তুলে রাখে দেবে।
দুই কোয়া কাঁঠাল খাবো তার জন্য এত কথা। আমার কাঁঠাল খাতে খুব ভালো লাগে।
আশপাশে পাড়া প্রতিবেশী সবার কাছে দেখলাম কারোর কাছে টাকা নেই, সবাই ব্যাগ করে কিস্তি দিয়ে সব শেষ হয়ে গেছে। তা আপনি কালকে আসেন, আপনার ভাড়া আসলে কাল আপনার ভাড়ার কাছ থেকে রেখে আপনার টাকা আমি দিয়ে দেবো না।
এটা কোনো কথা হলো ভাবি? দুই কোয়া কাঁঠাল খাবো তা
ভাই কাঁঠালের দিকে তাকায়েন না, গোলামের বাপে কাঁঠালটা নিজ হাতে শ্বশুর বাড়িতে পেরে নাইছে। এখন যদি এসে না দেখে তো মাথাটা খারাপ হয়ে যাবে, বাড়ি সবকিছু একদম ভেঙে চুরে ফেলাবে।
হয় দুই কোয়া কাঁঠাল খান না কিস্তি দেন, কিছু দেবেন না, বা দুই কোয়া কাঁঠালও খাতি দেবেন না। আপনি তো বিশাল খাচ্ছর মহিলা, এসব ভাতাবাজি বাদ দেন।
হ্যাঁ, আপনার সাথে কি হতবাজি করলাম আমি? আপনার বললাম যে কালকে আসেন, আপনার ওর বাপ এখন না আসলে আমি কন্যা বের করে দেবো। আমি দু চার বাড়ি খুঁজে দেখলাম, তারাও টাকা দিলে না। আপনি প্রতিদিন এসে এরকম উল্টো পাল্টা কথা বলেন, আপনি হচ্ছেন? আপনি যেটা ফোন ইউজ করেন তার তার মনে করেন যে সে সে ফোন আমি হাতে ধরি নাই। আপনি যে- যেসব জায়গায় চলাফেরা করেন আমি সব জায়গায় জীবনে যাইনি। আপনি আমার সাথে আমার বলেন খাসুর মহিলা। হ্যাঁ, আপনি আপনি মিয়া বিশাল বিয়াদব মিয়া। আপনি আপনি কালকে থেকে রাস্তার বাইরে দাঁড়িয়ে আপনি আমার কিস্তি নেবেন, এই বাড়ির ভিতরে আপনি ঢুকবেন না।
তো বন্ধুরা, আমরা কখনোই কিস্তিওয়ালা স্যারের সাথে খারাপ ব্যবহার করব না। তারাও মানুষ, তাদেরও বেঁচে থাকার অধিকার আছে।